আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মুভ কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি, সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর গোল্ডেন কালারের সুতোর কাজ করা। এটা কিন্তু আপনারা লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন সেলোটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে।
এটার সাথে স্যালোয়ার হবে
আর অন্যটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া থেকে পাকিস্তানি লাক্সারি কাজের পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন, এই পার্টিওয়ার থ্রি পিসটা আপনারা নিতে পারেন, খুব চমৎকার। এই যে দেখেন ওড়নাটা খুব বড়, ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে আরও দুটো, আমি দেখিয়ে দিচ্ছি। মোট তিনটা কালার পেয়ে যাবেন আসলে আপনারা। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা থাকবে। এটা আরেকটা কালার দেখালাম, দ্বিতীয় কালারটা। পরবর্তী কালারটা দেখি ভাইয়া, এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। আমি তৃতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে তৃতীয় কালারটা। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আটত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইসটা পড়বে আটত্রিশশো টাকা। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে সেমি জর্জেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন, আমি একটু ঘুরে দেখাই ভাই, একটু ঘুরে দেখান, কারণ এটা ব্যাক সাইডে কিন্তু পুরোটাই কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, খুব চমৎকার। আর এই কামিজটার পাঁচটা কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার আছে, ন্যারো কাট সালোয়ার।
এটার সাথে একটা সেলর আছে, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা খুব সুন্দর, যে পুরোটা ভারী কাজ করা।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন একেবারে ছয়তে একটা ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশটটা সাথে নিয়ে আসলেও আপনারা নিতে পারবেন। আর এই টাইপের পাটিয়া থ্রি পিসগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্ক শোরুমে আসলে এখন নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার দুইশো বত্রিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুশো করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে বত্রিশশো করে।
বত্রিশশো টাকা।
এই যে দেখেন এই আরেকটা কালার। ওকে, আমরা পরবর্তী কালারটা দেখি ভাইয়া।
আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, কালারটা আপনাদের পছন্দের, যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে এগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় সরি শতরূপা শোরুমে চলে আসলে আপনি নিতে পারবেন। ভাইদের কিন্তু দুইটা শোরুম, একটা হচ্ছে শতরূপা, একটা হচ্ছে ন্যাশনাল। আপনারা শতরূপা শোরুমে চলে আসবেন, এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। ওকে, আমি অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।